পল্লী বিদ্যুতের নতুন চার চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রকাশিত তারিখ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই চারটি পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত চারটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, শুধুমাত্র যে জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই জেলা বাদে। তো অন্য অন্য যে সকল জেলা রয়েছে সেই সকল জেলার জেলাতে আবেদন করতে পারবে, অর্থাৎ নিজ জেলা বাদে। যেহেতু চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেহেতু এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনটি কিভাবে করতে হবে এবং আবেদনের পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এ টু জেড বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। চারটি সার্কুলার আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার আপনার জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আর কি রয়েছে, অর্থাৎ পল্লী বিদ্যুতের সেই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনাদের অনেকেরই পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুতের, কারণ পল্লী বিদ্যুতের বেতনটা স্কেলটা বেশি হয় এবং এটার জন্য আর কি মূল বেতনের আর কি অর্ধেক হচ্ছে বাড়ি ভাড়া পাওয়া যায়। তো সেজন্য সবাই পল্লী বিদ্যুতে আবেদন করতে চায়। তো সেহেতু আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টেকনিশিয়ান এর শূন্য পদের পল্লী বিদ্যুৎ সমিতির প্রবেশ নির্দেশিকা অনুযায়ী হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির বিধি অনুযায়ী অনুযায়ী পদোন্নতি যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন লাইনম্যান গ্রেড এক কর্মরত প্রার্থীগণের নিকট হতে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। লাইন টেকনিশিয়ান নেবে দশজন, কম বেশি হতে পারে। এটার জন্য দেখতে পাচ্ছেন বেতন নির্দেশিকা তিনশো থেকে তেরো এবং তিনশো থেকে সতেরো অনুযায়ী বেতন ও ভাতা দিয়ে সুবিধা প্রাপ্য হবেন। আর এটার জন্য এসএসসি বিজ্ঞান বিভাগে অগ্রাধিকার, পাঁচশো লাইনম্যান গ্রেডের এক একটি পদে নিয়মিত হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইন থ্রু হিসাবে চাকরিকালীন কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন লাইনম্যান ক্ষেত্রে গ্রেড তিন বছরের আর কি বার্ষিক মূল্য কর্মমূল্যায়ন ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে রেটিং। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে এই শর্তাবলীগুলো। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পদ্ধতি, অর্থাৎ আবেদনকারীকে খামের উপর পদের নাম, উল্লেখপূর্বক নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, অর্থাৎ এই সকল ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে পূরণপূর্বক জেনারেল ম্যানেজার জেনারেল ম্যানেজার সুস্পষ্ট সুপারিশ সহ আবেদনপত্র আগামী সতেরো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ মঙ্গল রোজ মঙ্গলবার দশ ঘটিকা হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ সশরীরে উপস্থিত হয়ে পদোন্নতির পরীক্ষার অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে তো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এই সকল কাগজপত্র যুক্ত করে আপনাদেরকে আবেদনপত্রটি আর কি পাঠাইতে হবে। অর্থাৎ বর্তমান পদে যোগদানের নিয়মিতকরণের পত্রের সত্যায়িত কপি, তারপর প্রবেশ অনুযায়ী প্রযোজ্যকৃত কার্যর প্রমোশনের প্রমাণপত্রের সত্যায়িত কপি, তার সর্বশেষ তিন বছরের বার্ষিক কর্মমূল্যায়নের সত্যায়িত কপি, হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত ফটোকপি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী পদোন্নতির জন্য পদোন্নতির জন্য সিনিয়র ম্যানেজার, জেনারেল ম্যানেজার কর্তৃক সুস্পষ্ট সুপারিশ থাকতে হবে। বিগত প্রার্থীর বিরুদ্ধে বিগত পাঁচ বছরের গৃহীত কোনো প্রশাসনিক বিবরণ অর্থাৎ বর্তমানে বিভাগীয় তদন্ত অথবা ফৌজদারি মামলা চলমান নেই এবং চার্জশিটের আওতায় তদন্ত পরাধীন নেই মর্মে জেনারেল ম্যানেজার ম্যানেজার কর্তৃক প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। তো এগুলো আরও যে শর্তগুলো রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। যেহেতু চারটি নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে আর কি আজকের ভিডিও, সেহেতু ভিডিওটি লম্বা হবে, সেজন্য আমি আপনাদেরকে শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরি প্রস্তুতের লক্ষ্যে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত প্রবেশ নীতি অনুযায়ী অর্থাৎ যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষকদের নিকট হতে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্বহস্তে এ ফোর সাইজের কাগজের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এ ফোর সাইজের কাগজ আপনাদেরকে আবেদন করতে হবে। প্লান্ট হিসাবরক্ষক পদের সংখ্যা একটি, দেখতে পাচ্ছেন তেরো হাজার, এখানে তিনশো তেরো থেকে তিনশো সতেরো অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। তো দেখতে পাচ্ছেন মিনিমাম ফাইভ ইয়ার্স আর কি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে প্লান্ট অ্যাকাউন্ট ইন পিবিএস অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির। তারপর হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, বাজেট প্ল্যানিং সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তারপরে P B S construction and operation producer সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তো এখানে আরও যে শর্তাবলী রয়েছে এগুলো অনুযায়ী জ্ঞান থাকতে হবে। আর আবেদনটি অবশ্যই আপনাদেরকে পাঠাইতে হবে সতেরো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার নয় ঘটিকার মধ্যে সাক্ষাৎকারের জন্য সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির শিয়ারকোল সিরাজগঞ্জ সরাসরি উপস্থিত হতে হবে। আর এই সকল কাগজপত্র আপনাদের যেখানে যে শর্তাবলী দেওয়া রয়েছে এই শর্তাবলীগুলো অনুসরণ করে আপনারা সশরীরে উপস্থিত হয়ে চাকরিটা আপনারা নিতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক অন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুই নিম্নে বর্ণিত পদে জ্যেষ্ঠতার ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে সন্তোষজনকভাবে কর্মসম্পাদনের অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন meter reader meter reader cum messenger চুক্তিভিত্তিক গণের নিকট হইতে নিম্নে বর্ণিত যোগ্যতা শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক সর্বশেষ যে পবিসের চাকরি হইতে ছাড়পত্র প্রদান করা হবে সেই পবিসের প্রদত্ত অনুযায়ী নির্ধারিত মূল বেতনের পবিস দুই হাজার ষোলো অনুযায়ী গ্রেড এক প্রারম্ভিক ধাপে যাহার বেশি তাহা নির্ধারণ করা হবে এবং নিয়ম অনুযায়ী ভাতাদি প্রদান করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে ইতিপূর্বে পল্লী বিদ্যুৎ সমিতির সন্তোষজনকভাবে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যারা চাকরি করেছেন তিন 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 ছয় নয় বছর সন্তোষজনক কর্মসংস্থানের অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদনের সর্বোচ্চ বয়স সীমা বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বাহান্ন বছর পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন এখানে আর কি নরসিংদী জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবে না। তো এখানে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে যে আরও শর্তাবলী দেওয়া রয়েছে, আর এই আবেদন ফর্মে আপনাদেরকে আবেদনটা করতে হবে, অর্থাৎ নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনারা এটা হচ্ছে প্রিন্ট করে প্রিন্ট পূর্বক আপনারা সহজে পূরণ করে জমা দিয়ে দেবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি একে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। মিটার রিডার কাম মেসেঞ্জার ষোলো সাল অনুযায়ী বেতন কাঠামো দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়স সীমা বাহান্ন বছর। আগ্রহী প্রার্থীগণকে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক তিন তিন বছর ছয় বছর নয় বছর ধারাবাহিকভাবে সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন অন্যান্য যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনপত্র পাবনা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে এই আবেদনপত্রটি ডাউনলোড পূর্বক পূরণ স্বহস্তে পূরণ করে আগামী বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি এক চাটমোহর পাবনা বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো উল্লেখিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে এখানে দেওয়া রয়েছে। আর নিয়োগপ্রাপ্তদেরকে অবশ্যই দশ হাজার টাকা জামানত দেওয়া প্রদান করতে হবে। আর এটা হচ্ছে সমাপ্তি অন্তে নিয়ম অনুযায়ী মুনাফা সহ ফেরত প্রদান করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথা বলা রয়েছে, অর্থাৎ যে সকল প্রার্থী ইতিপূর্বে অত্র মিটারের কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে কর্মরত রয়েছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা কর্মরত রয়েছেন তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই, আর যারা কর্মরত নয় তারাই আবেদন করতে পারবে। তো এখানে আরও শর্তাবলী দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবেন। আর এই আবেদন ফর্মটা পূরণপূর্বক আপনারা প্রিন্ট করে আপনারা পূরণপূর্বক স্বহস্তে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল তিনটি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যার যার এই নিয়োগের যোগ্যতা নেই, অর্থাৎ পরবর্তী বিশাল সার্কুলার আসছে পল্লী বিদ্যুতের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে অবশ্যই আপনি আবেদন করতে পারেন। সেহেতু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই আমরা আমাদের চ্যানেলে সেই ভিডিওটা পাবলিক করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।